কি হচ্ছে কিবা কত আমার?
আমার এই রক্ত পড়ার এই জন্য সমস্যাটা মানে মেলা দিন আগে থেকে এরকম ছিল।
মানে প্রথমত তোমার শরীরে পড়ায় বাথরুম সপ্তাহে একদিন রক্ত পড়েছিল,
মানে এটা তাও 2.5 বছর 3 বছর আগে থেকে মনে করেন কিরকম হইতো, পায়খানা করা মরা কিছুই না, মনে করেন এমনি স্বাভাবিক হচ্ছে, কিন্তু 2 দিন আগে থেকে মলদ্বার একটু দাঁড়িয়ে বসে একটু টান টান ব্যথা ব্যথা মতো, ওরকম 2 দিন হওয়ার পরে আপনার হলে মলদ্বার পায়খানা স্বাভাবিক থাকলে মলদ্বারে যেরকম ঠোঁট ফাটলে ছিঁড়ে যায়, ওরকম মলদ্বারের এই হাতের এই জায়গায় ছিঁড়ে যায়, এমনিতেই পায়খানা করা নাই, ছিঁড়ে গেলে ওরকম মনে করে কয়েকদিন ওরকম একটু ছিঁড়ে যেত, একটু রক্ত হতো, ব্যথা হতো, আবার এমনিতেই সেরে যেত।
বাথরুমের শেষে পর পর এক সাইডে, হ্যাঁ
মানে আগের কথা সারতে সারতে ওরকম যেত, 3 মাস ভালো থাকতো, আবার 3 মাস পরে হইতো, এরকম হতে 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 পরে আস্তে আস্তে এটা হলে আরো দ্রুত ভালো হয়ে যেত। দ্রুত হলে ওষুধ খাওয়া লাগতো না, এমনি সেরে যেত। 3 মাস ভালো থাকতো, 2 মাস ভালো থাকতো, আবার হ্যাঁ হয়তো হলে, কিন্তু পরে আস্তে আস্তে যখন এটা বেশি হয়ে গেল, মানে এমনি আর শাস্তি দিল না, তখন এটার জন্য আপনার দশতলার ওই জায়গা থেকে হোমিওপ্যাথি ওষুধ, মানে গেল বছর হোমিওপ্যাথি ওষুধ খেয়েছিলাম, খালি 1 বছর ভালো, মনে করেন 1 বছরের ভিতরে আর কোনোদিন এরকম রক্ত মুক্ত পড়া এরকম কোনো কিছু হয়নি।
পেট মেয়ে দিন কম নিয়ে এখন
এই 2 মাস আগে আবার হঠাৎ করে ওরকম 2 দিন আগে একটু ব্যথা ব্যথা মতন মনে হয়, তারপরে ওরকম 2 দিন পরে ওরকম এমনিতেই সিঁড়ে মতন গেছে, সিঁড়ে মতন যে রক্ত পড়ে আর প্রচুর ব্যথা হলে
গোটা মোটা আছে না, এবার পানি খাচ্ছে কিছু গোটা মোটা বাদ দেখো
না কোনো মোটা মোটা এই যে এই ভাঁজের এই জায়গা ঠিক সিরার পরে ওরকম প্রচুর ব্যথা হলো, তা ওষুধ মতো না খালি পরে এই জায়গায় একটু মানে গর্ত মতন হয়ে ঘা মতন হয়ে গেল বেশি, পরে এলাপতি ওষুধ খাইছি, খাওয়ার পরে মনে করেন ঘা আমার শুকে একদম সেরে গেছে। এই আবার 10 দিন হতে পারি না, আবার মনে করেন এই সাইডের থেকে আবার এই জায়গায় মানে পায়খানা একদম স্বাভাবিক, পায়খানার কোনো সমস্যা, কিন্তু আবার এই সিঁড়ে মতন গেছে আজ 2 দিন মনে করেন প্রচুর ব্যথা আর রক্ত বেরোচ্ছে।
ওই মলের ভেতরে এক ধরনের কষানি আছে যেটা আঠা লাগে, ধরুন ইনফেকশন হয়েছে না, ওই আঠা যতদিন ভিতর থাকবে ততদিন ডাক্তার যাই বেঁচে খাওয়া সারবে।
এখন মনে করেন টয়লেট আমার বাসায় এই কুলচারা, এই যে আমতলার ওই সাইড।
তোমার বাসা পারবি ওর ভিতরে এক ধরনের কষারি বসবাস করছে যে আঠা লাগে, আমাদের শরীরের কোনো কষানি যদি পোড়া হয়ে থাকে, পোড়া যখন সাইডে পুঁজ বেড়ে যায় তখন দেখবা যখন আঠা সারা দিকে দাবিত হয় তখন দেখবা চুলকায় এবং এক ধরনের কষানি যেটা লোকদের নাড়লে দেখবা মাঝে আঠা খাচ্ছে ছিটে যাচ্ছে, হ্যাঁ এই ধরনের কষানি আছে, যার জন্যে রক্ত চলাচলটা করতে দেয় না, এই জন্য হচ্ছে ওই ব্যথাটা, বুঝেছো, আর এই আঠা সারে না।
আপনার প্রত্যেকটা বার গেলাম একই জায়গায় হয়, এই এরকম একটা ভাত ভেতরে ওই জায়গা হয়, ওই জায়গা হয়ে তারপরে আবার এই যে মাংসের অংশ ওই জায়গা মনে করেন একদম ভিতর সাইডে না, মনে করেন চাপ করলে যখনই হয় দেখা যায় এই সাইডে ছিল।
হয় একটা জায়গায়, ওই একই জায়গায় হয়। যাক, সেই ক্ষেত্রে বাবা আমি তোমার 3 দিনকে ওষুধ দিই খালি। এটা তুমি 3 দিন সকালে একদম বাসি পেটে তুমি খাবা, ঘুমের থেকে উঠবা, বাথরুমটা করে বিরাজটা করে একদম ফেলে সে ওর ভিতর থেকে এক ডোজ ওষুধ তুমি বাসি পেটে খেয়ে 3 ঘন্টা পরে যে তুমি সকালে নাস্তা করবা। আবার পরের দিন সকালে বাথরুমটা করবা, বিরাজটা করবা, করে ফেলে সে ওষুধটা খেয়ে একটু পানি খেয়ে 3 ঘন্টা পরে সকালের খাবার খাবা। পরের দিন যেটুকু থেকে আবার বাসি পেটে খেয়ে 3 ঘন্টা পর খাবার খেয়ে দিবা। আর 3 মাস যাবত তুমি 7টা খাবার খাবা না, ওটা মেনে চলার চেষ্টা করবা, তাতে আমরা উভয়ই লাভবান হবো। আল্লাহ তোমার সুস্থতা দান করবে, তুমি ভালো থাকবা। তোমার এই দীর্ঘদিনকার কষ্টের কথা তুমি যে কোনো রুগী, এই রুগী হলেই তার বলবা না, তাই না? আমি এতদিন কষ্ট করেছি এই নাই তাই পুজো করে ছাড়িনি, ওই কাকার কাছ থেকে ওষুধ নিয়ে এলাম, আল্লাহ আমার মাফ করে দিয়েছে, ওরা আমার কাছে আসবে, তাহলে আমরা উভয়ই ভালো থাকবো। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমার ওষুধটা খেলে তুমি আমার নিয়মটা ফলো করে মেনে চলো, সারা মালিক আল্লাহ আমি ওসিলা সেরে যাবো, এটা তুমি শিওর থাকো। আর এমন সারাই সারবে জীবনে তার দেখবা না। আর ওটা তুমি যেদিন থেকে আমার ওষুধটা খাবা সকালবেলা,
মনে করেন গেল কালকে ওরা মতন হয়েছে, কালকে একটু ব্যথা কম ছিল, একটু হালকা হালকা রক্ত বেরিয়েছে কয়েক।
যেদিন থেকে তুমি আমার ওষুধটা খাবা ওই দিন রাত্রে থেকে বিছানায় শুতে যাওয়ার সময় তোমার বাসাতে যে সরষের তেলটা ব্যবহার করো না, ওই সরষের তেলটা একটু লগির মাথাকে নিয়ে তোমার মল ধরে সুন্দর করে চারিপাশে লাগিয়ে রাখবা। কারণ ওর ভিতরে যে কষাইটা আছে, যে ঘাস আসছে না, ওই কষাইটা ওষুধটা খেলে ওটা টান দিয়ে বের করে দেবে। বের করে দিলে আমাদের মল ধরে তো আপনার পশম টসম থাকে, ওখানে লাগলে চুলকাতে পারে। সেই ক্ষেত্রে তুমি সরষের তেলটা ব্যবহার করবা 6 দিন রাত্রে। আল্লাহ যদি চাইতে 15 বা 21 দিনের ভিতর সুস্থ হয়ে যাবা ইনশাল্লাহ। ওষুধটা খাওয়ার 2-1 দিন পর তোমার জ্বালা যন্ত্রণা ব্যথাটা থাকবে না।
মনে করেন।
আর আমার নিয়মটা মেনে চললে আর ভবিষ্যতে এরকম দেখবা না।